বর্ষায় মাথাচাড়া দিয়ে ওঠে এই সব রোগ। সাবধান না হলেই বাড়বাড়ন্ত দেখা দেয় শরীরে। জানেন এই সময় কোন কোন রোগের প্রকোপ বাড়ে? নিজেকে সাবধান রাখতে কি করবেন? না জানলে এক্ষুনি জেনে নিন। বর্ষাকাল চলে গেলেও বৃষ্টি এখনো অবধারিত। আর এই বৃষ্টিতে শখ করে হোক বা অনিচ্ছাকৃত, একটু আধটু বা পুরোটাই ভিজতে হয় প্রায় সকলকেই। আর এই বর্ষায় রোগের সংক্রমণ বাড়ে তরতরিয়ে, যে তালিকায় সর্দি, কাশি, ভাইরাল জ্বর এবং পেট খারাপের মতো নানান রোগ থাকে। তবে দেহের যদি প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, তাহলে খুব সহজেই রেহাই মেলে। কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন, প্রতি 20 জন রোগীর মধ্যে 7 থেকে 8 জনই এ সময় কান ও গলার সমস্যায় ভোগেন। বৃষ্টির জলে ঠান্ডা লেগে কানের নানান ধরনের সমস্যা দেখা দেয়। তাছাড়া বর্ষায় অনেকের নানান ধরনের অ্যালার্জিও হয়। আর এই সমস্ত অ্যালার্জি ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকেই হয়ে থাকে। আর কি কি রোগ হয় এই সময় জেনে নিন। ম্যালেরিয়া। বর্ষায় সবচেয়ে বেশি যে রোগ দেখা যায় তা হলো ম্যালেরিয়া। বর্ষার জমা জল থেকে মশাবাহিত রোগ ম্যালেরিয়া বাচ্চা থেকে বড় সকলেরই হতে পারে। এই ম্যালেরিয়া যদি ম্যালিগন্যান্ট হয়ে যায়, তাহলে তা থেকে মৃত্যুও হতে পারে। ডেঙ্গি। ম্যালেরিয়ার মতো আরেকটি মশাবাহিত রোগ হলো ডেঙ্গি। বর্ষায় পশ্চিমবঙ্গে ডেঙ্গির প্রভাবে বহু মানুষের মৃত্যু হয়। অতিরিক্ত জ্বর, গায়ে ব্যথা, দুর্বলতা, র্যাশ বড় সমস্যা ডেকে আনতে পারে। ডায়রিয়া। এই সময় বাইরের খাবার যত কম খাওয়া যায় ততই ভালো, কারণ বাইরের খোলা খাবার, অপরিশোধিত জল থেকে ডায়রিয়ার প্রকোপ বাড়ে। আর শিশুদের ডায়রিয়া থেকে ডিহাইড্রেশন হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। ভাইরাল ফিভার। যে কোনো মরশুমে ভাইরাল ফিভার হতে পারে, তবে বর্ষায় ভাইরাল ফিভারের প্রকোপ সবচেয়ে বেশি। জ্বর, গায়ে ব্যথা, দুর্বলতার সঙ্গে এই জ্বর 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী হয়। জন্ডিস। বর্ষায় অপরিশোধিত জল থেকে হেপাটাইটিস ভাইরাসের সংক্রমণ হয়। আর এই সংক্রমণ রক্তের বিলিরুবিনের মাত্রা বেড়ে গিয়ে জন্ডিস দেখা দেয়। তাই এ সময় বাইরের জল ভুলেও খাওয়া উচিত নয়। এছাড়া বর্ষায় রাস্তার খোলা খাবার থেকে পেটের ইনফেকশনের সমস্যা আচ্ছাড়ি হয়ে থাকে। তাই এই ঋতু যতটা না আনন্দ দেয়, তার থেকে বেশি যে শারীরিক রোগ বহন করে নিয়ে আসে তা বলাই যায়। Bureau report, Talk to Time.